উনি স্বপ্নে দেখলেন একটা লাল মোরগ ওনাকে তিনটা ঠকুর মেরেছে মহিরা তিপনি সহবা রাজি আল্লাহ চালানহুর দাস আবু লুবুলু আল মাজুসি এই লোকটা খঞ্জর বানাতে পারতো মুগিরা রাজি আল্লাহ তালানহুর দাস মুগিরা প্রতিদিন চার দিন হাম করে চার্জ করত যেহেতু দাস সে এসে বিচার দিল আমিরুল মুমিনিন মুগিরা আমার থেকে বেশি টাকা চায় জুলুম করে উমরে ফারুক বললেন তাই তুমি কি কাজ জানো বলে আমি খঞ্জর বানাতে জানি বাড়ি কই পারস্য আরে তুমি খঞ্জর বানাতে জানলে তো চার দিন হাম অনেক কম সে তো আরো বেশি টাকা নেওয়া দরকার ছিল তোমার থেকে আবুলুলুর এই কথা পছন্দ হয় নাই সে কে উমার তুমি সবার দয়া

আসুক মুমিন নয় ওমর ফারুক কে অ্যাটাক করার জন্য গেলেন তখন ওনারা অন্ধকারে নামাজ পড়তো নামাজের সময় যখন হলো লুকিয়ে লুকিয়ে প্রথম কাতারে ওমর ফারুকের পিছনে মহাজ্জিনের পাশেই দাঁড়ালে হাতে খঞ্জর একামত হলো ওমর ফারুক সালাত শুরু করলেন ফজরের সালাত আল্লাহু আকবার শুরু করলেন সূরা ফাতিহা বললেন আরেকটা সূরা যখন পড়তে যাবেন ইন দা মিন টাইম আবু লুলু এই খঞ্জর নিয়ে ওমর ফারুকের বুকের মধ্যে তিনটা স্টেবিং করলেন একটা মারলেন নাভির নিচে মারার সাথে সাথে পাকস্থলী কেটে গেল আরেকটা মারলেন পাজরে পাজর ছিড়ে গেল তিনটা মারার পরে ওমর ফারুক বললেন কতালানি আল শীতকাল এক কুকুর আমাকে মেরে ফেলেছে পেছন থেকে এক সাহাবিকে টান মেরে সামনের দিকে নিয়ে গেলে তুমি নামাজের ইমামতি করাও আর ওমরে ফারুক কে বাকিরা ধরাধরি করে পেছনে নিতে আরম্ভ করলে আর এই আত্মাই আক্রমণ যে করেছে সে কাতারের মাঝখান দিয়ে যেতে আরম্ভ করলো আর দুই দিকে ছুরি মারতে আরম্ভ করলো তেরো জন সাহাবির গায়ে ছুরি মেরেছে সাত জন সাহাবা স্পট ডেথ জায়গায় মৃত্যু এই ভয়ঙ্কর অবস্থা দেখে এক সাহাবি বুর্নুস এক ধরনের জুব্বা আছে মাথাওয়ালা অনেকে জ্যাকেট পরছেন না এরকম মাথাওয়ালা লম্বা জুব্বা আছে আর ওরা শীতে পড়ে মাথাওয়ালা এই মাথাওয়ালা জুব্বা বের করে এক সাহাবি জালের মতো তার দিকে উড়ায়

আল্লাহ মেহরবানিতে ঘন্টা খানিক পরে উনি চোখ খুললেন চোখ খুলার পরেই বলেন নাই ও মা আমি মরে যাই চোখ খুলার পরে উনি বলেন নাই কে মারলো আমারে চোখ খুলার পরে উনি বলেন নাই আমার পরে নেতা কে হবে চোখ খোলার পরে সর্বপ্রথম কথাটি ছিল আসল্লা নাস আমার নেতৃত্বে যে ফজরের নামাজটা শুরু হয়েছিল এটাকে ঠিক মতো তোরা পড়েছিলি দিস ইজ আওয়ার সুপার নেতা অনেকগুলো লাগে না এরকম নেতা একটাই যথেষ্ট যে গোটা বিশ্বকে কাঁপায় দিতে পারে চিল্লায় বলো ঠিক কিনা